আরে যাইতাছি,
নানু আমি যাই,
আরে দেখতাছি, যাইতাছি।
আমার নানু আমি যাইব,
আরে চাইেন চাইেন, আরে চাই দিয়ে
ঘরে তুইয়া যাইব রে।
আরে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভূমিকম্পে দেয়াল ধসে ফাতেমা নামের এক নবজাতকের মৃত্যু হয়েছে। এ সময় নবজাতকের মা কুলসুম বেগম ও প্রতিবেশী জেসমিন বেগম আহত হয়েছেন। শুক্রবার সকাল সাড়ে দশটায় এ ঘটনা ঘটে। নিহত ফাতেমা গোলাকান্দাইল ইউনিয়নের ইসলামবাগ পাঁচ নম্বর ক্যানেল এলাকায় আব্দুল হকের মেয়ে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে ভূমিকম্পের সময় ঘটনাস্থল হয়ে ভুলতা গাউসিয়া যাওয়ার সময় সড়কের পাশের দেয়াল ধসে নবজাতক ফাতেমা, তার মা কুলসুম বেগম ও প্রতিবেশী জেসমিন বেগমের ওপর পড়ে যায়। এ সময় ঘটনাস্থলেই নবজাতকের মৃত্যু হয়।
আর নাতিন রে বলে বহলে যাইতে আসিল, যাও না সাথে সাথে বলে শুনছিস আমরা এরকম কাঁপতে আছি, কাপ কিছু শুনি না, এরপর চিল্লা পাল্লা শুনা হয় দেখি কিছু দেখি না। ওর বইয়ে দিয়ে বিয়ার ওয়ালের ভিতরে বলে পড়ে আসছিল, আর একজন লোক আছিল, এরাও পড়ে গেছে। আইয়া দেখে দেখে আমার নাতি নাই, ফাতেমা নাই, ফাতেমা নাই, এই শুনছি। বউ কি হালাত আছে জানি না। এই নাতিন এটা দুইটা নাতি আর এই ছোট নাতিনটা মারা গেছে। সাথে আসছিল আর আম্মায় আর।
তিনজন ওয়ালের তলে আসিল, আইসা দেখছি আর তিনজন ওয়ালের তলে বাচ্চা এই যে একজন এই জায়গায় শেষ হয়ে গেছে।